বাবা টাটা, বাবা টাটা, দেখেই না দেখো। হুম, তো তোমাদের দাদাভাই পুচকু তো গেল বাজার করতে, মাছ আনতে আর কিছু সবজি বাজার করতে। আর দেখো সকালবেলা শ্যাম্পু করে সবে মাত্র পুজো দিয়ে উঠলাম, তাই এখনও সিঁদুর পরিনি। আর কীরকম যেন লাগছে, তো সিঁদুরটা এখন পরে নেবো। আর যা গরম পড়েছে আজকে, মানে বলার বাইরে, মানে ধারণার বাইরে। দেখো বাইরে কতটা রৌদ্র উঠেছে বাইরে, কীরকম যেন। আর হাওয়া তো নেই একদমই, গাছের পাতা নড়ে না। তো বাড়িতে সেদিনকে যে শিঙি মাছ নিয়ে এসেছিলো, তো শিঙি মাছগুলো খাওয়া হচ্ছে। ডুগু, বুম্বা, তারপরে কিট্টু, এরা কেউই শিঙি মাছ খায় না, এমনকি তোমাদের দাদাভাইও পর্যন্ত শিঙি মাছগুলো খায় না। তো আমরা আর কত খেয়ে শেষ করবো, আর ওরাও খাচ্ছে না, তো ও তার জন্য একটু মাছ নিয়ে আসে। আর ডুগু যেহেতু দুদিন থেকে জ্বর হচ্ছে, কালকে তো ছুটি ছিল, আর আজকে স্কুলে পাঠাইনি ওকে, আর শরীরটা একটু দুর্বল, কালকে ডক্টরের কাছে গেছিলো, প্রচণ্ড দুর্বল শরীরটা, যার জন্য ওকে আর স্কুলে পাঠাইনি। ভাবলাম একদিন রেস্ট করুক, কালকের থেকে আবার যাবে। কারণ সামনের মাসে মোটামুটি ডেটশিট তো দিয়ে দিয়েছে, সতেরো ষোলো কি সতেরো তারিখ থেকে আবার এক্সাম স্টার্ট হয়ে যাবে, হাফ ইয়ারলি এক্সাম। তো এখন রিভিশন টেস্ট স্টার্ট হবে, আর তার মধ্যে অ্যাসেসমেন্ট টেস্টগুলো চলছে। তো স্কুলে তোকে যেতেই হবে, না হলে আবার এদিকে মার্ক কমে যাবে। এমনিতেই তো মার্কটা কমে আসছে আগের থেকে, তো এগুলো যদি না দেয় এক্সামগুলো, তো আরও নাম্বারগুলো কমে আসবে। তো যাক, তোমাদের দাদাভাই কী কী বাজার করে নিয়ে আসে আনুক আনুক। আর ওইদিকে মা আবার রুটি বানাচ্ছে। তো এখন দেখি বাকি যতটুকু কিট্টু থাকলে কোনো কাজই করা সম্ভব হয় না, ও নেই এখন, যতটা পারি করে নিই। ও আসলে আবার দেখি কী কী বাজার নিয়ে আসে না আসে, ওই হিসাবে আজকে আমাদের রান্না বান্না হবে। ও হ্যাঁ, দিদি আবার সকালবেলা বাড়িতে শাক এসেছিলো, শাকওয়ালা এসেছিলো। তো বা সকালবেলা দিদি দুটা কয় আটি জানো, দুই তিন আটি হবে মনে হয়, ওই যে আলু পাতা শাকগুলো হয় না, আলু পাতা শাকগুলো নিয়েছে। তো সেই আলু পাতা শাকগুলো আবার বাছতে আছে। দেখি যদি আমি এখন একটু ফাঁকা হতে পারি করে কাজগুলো করে কমপ্লিট করে, তাহলে সেগুলো বেছে দেবো। আর নাহলে দেখো কতটা রৌদ্র, দেখো কীরকম গায়ের মধ্যে পুড়ে যাচ্ছে। স্নান করে যে উঠলাম আমি, কে বলবে। আর এই দেখো মাছগুলো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে মাছগুলো কিলবিল করছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি এখানটায়।
আজকে রান্নার জন্য দেখো এখানে চাল কুমড়ো কাটা হয়েছে, এখানে মা একটুখানি কেটে রেখেছে, আর এগুলো দেখো ফালকা ফাঁকা ফাঁকা করে রেখে দিয়েছে। আর এদিকে চলে আসছে এখানে শুটকি মাছ ধুয়ে রাখা হয়েছে শুকোতে দেওয়ার জন্য। ভাতও আমাদের হয়ে গেল। এদিকে দুধ বসিয়ে দিয়েছে গরম করার জন্য। আর এখানে রুটি হচ্ছে, গলা রুটি, গলা রুটি কি হ্যাঁ গলা রুটি করছে। শুকনো রুটি হয়েছে, তো মার খেতে ইচ্ছা করছিল না তাই গলা রুটি। তো এই যে হচ্ছে শুকনো রুটির হাল পুড়ে পুড়ে গেছে অনেকটাই, গলা রুটিটা পড়া হয়েছে।
তো এই যে সিঁদুর টিপ নিয়ে পরে একদম কমপ্লিট হয়ে গেল। আর চুলটা এখনও আঁচড়ায়নি, প্রচণ্ড ভেজা আছে, নাহলে ছিঁড়ে পড়বে। ছিঁড়ে পড়বে মানে কি বলো তো, ভেজা চুল আঁচড়ালে কি হয়, অনেকটা বড় তো, এই দেখো, আর এমনি দুর্বল হয়ে গেছে, স্ট্রেট করার পর তো দুর্বল হয়ে গেছে আর ফেলফেলে টাইপের হয়ে গেছে। তো আমি কি করি, ওই একটু শুকায় যখন তখন ঝাড়ি। তা আর একটা কাজ করি, ওই যে সেরাম দেওয়ার পর তখন চিরুনি করি, না হলে করি না। কি হয় ভেজা চুলটা না মানে আটকে আটকে যায় চিরুনির মধ্যে, যখন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। আর এই দেখো ডুগু এখানে শুয়ে আছে, ওর তো জ্বর এখন নেই, কমে গেছে। আর স্কুলে পাঠায়নি তাই শুয়ে টিভি দেখছে। খাওয়া কমপ্লিট ওর সকালের। দুপুরে আবার টিউশন আছে, টিউশনটা আজকে পাঠাবো, কারণ টিউশন না গেলে, কারণ দুই তিন দিন হয়ে গেল টিউশন যায় না, স্কুল যায় না, পড়াটা এভাবে পিছিয়ে যাবে না। বাবা আজকে স্কুলে টিউশনে যাবা? হ্যাঁ হবে, একটা সময় বলছে না, ঠিক আছে আজকে টিউশনে যাবা। এখন খেয়ে একটু রেস্ট করো, তারপর স্কুলে টিউশনে হোমওয়ার্ক আছে না, বাকি আছে টিউশনে হোমওয়ার্ক যেগুলো করো নি, জ্বর আসছিল যেদিন, ওগুলো বসে বসে অল্প একটু করে নাও যতটা পারো। হ্যাঁ ঠিক আছে।
সকালবেলা বাড়িতে শাকওয়ালা এসেছিলো, তো যেহেতু অন্যান্য শাক টুকটাক আছেই, তো দিদি এখানে দেখো আলু পাতা শাকটা নিয়েছে। তো অনেকগুলো শাক মোটামুটি তিন চার আটি, অনেকগুলো করে থাকে, কিন্তু এক আটিতে অনেকগুলোই থাকে। তো সেগুলোই আমি এখানে বাইরে বসে বাছতে ধরেছি, অনেকটা টাইম লেগে গেছে আমার বাছতে।
এখন আমি যাচ্ছি পেয়ারা পাড়তে। ডুগু পেয়ারা খাবো খাবো করে বাহানা করছে কালকের থেকে। কালকে রাত্রেবেলা পেয়ারা খাবো বলছিল, তো রাত্রেবেলা তো পেয়ারা পাড়তে পারিনি, কারণ রাতে পারা যায় না। আর এখন আসলাম আমি বাড়ির এই দিকটা, দেখো ওই যে এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, আর পিছনেও ওইদিকেও একটা পেয়ারা গাছ আছে, যে ভেতর দিকটা। আর রাস্তা গেটের বাইরে ওইদিকেও একটা পেয়ারা গাছ আছে, তবে ওই পেয়ারা গাছটা না কি বলতো পাওয়া যায় না, পেয়ারাগুলো একটু বড় হতে না হতেই কেউ না কেউ উঠে নিয়ে চলে যায়। তো ভাবলাম যে এইখান থেকেই পেয়ারাগুলো কয়েকটা পেয়ারা পেয়ারা পেরে নিয়ে যাই, গিয়ে একটু ওকে মেখে দেই। জ্বরের মুখ তো, একটু পেয়ারা যদি মাখা খায় তাহলে মুখে যে জালিটা পড়েছিল সেটা উঠে যাবে। আর দেখো আমার চুলের কি অবস্থা, দেখো পাকা চুল বের হয়ে কি অবস্থা হয়েছে, কালার যে করবো সেটা টাইম হয়ে উঠছে না। তো দাঁড়াও আমি পেয়ারাগুলো আগে পেরে নেই, তারপরে দেখাচ্ছি কতগুলো পেয়ারা।
বেশি বেশি করে পাকা এগুলো, এগুলো মাখা খেলে অত টেস্ট লাগবে না। এই গাছের পেয়ারাগুলা একটুতেই পাকা বাবা, অল্প একটুতে পাকা। ওই গাছ থেকে এই গাছের পেয়ারাগুলো বেশ বড়, অনেকটা বড়। কিন্তু পারবো কি করে? উঁচু উঁচুতে তো। ওইদিকে একটা চেয়ার আছে, চেয়ারটা নিয়ে আসি। এ মনে পাখি খেয়েছে। দেখি আবার বাবা, চেয়ারটা ফাটতে পারে। উপরে যেগুলো আছে ওগুলো সব কটা ভালো, কিন্তু পাড়ানোর মধ্যে খুব সমস্যা। আর এখানে মশাও অনেক, বাবা প্রচন্ড মশা।
এই যে এই কয়টা পেয়ারাই পেয়েছি, এগুলোতেই হয়ে যাবে ওদের। এগুলো একটু ভালো করে ধুয়ে ওদেরকে খেতে দেবো। আমাদের বাড়ির গাছের পেয়ারা, প্রত্যেক বছর পেয়ারাগুলো হয় আর পড়ে পড়ে যায়, খাওয়ার কেউই নেই। তো পাখিদের খাওয়া হয়, পাখিরা আসে খেয়ে চলে যায়। সব তো ওরা খেতে পারে না, কিছু কিছু খায়, কিছু কিছু ছেড়ে যায়। এই আজকে পাড়ালাম, আবার যে কবে পাড়াবো তার কোনো ঠিক নেই। যাই ওদের কেটে দিই।
এই আওয়াজ পাইতে ভয় লাগে, ভম করে আসলে উঠে যাবে। এই দেখো করেছো কেন বেটি?